হ্যাঁ, আজকাল মিশা কথা কমো না বাবা। যে ওনার শ্বশুর সে বারান্দায় বসে কিতাব পড়তেছে। হ্যাঁ, তে পল্লী বিদ্যুতের লোক আসে, কয় এই মুরব্বি, এই মুরব্বি, একটা সরকারের প্রতিষ্ঠান একটা মিটার, এর পরে এই পেটিকোট নাড়ে দিচ্ছে কে? পেটিকোট তোলো তোলো তোলো। তে আনার শ্বশুর এখন অনেক ডাক দেয়, আনার শ্বশুর বয়স্ক মানুষ, কয় বৌমা বৌমা, এখানে ঘুষঘুস করে দৌড়ে যায়, কয় কি কয় কি কন আব্বা? কয় মা তোমার পেটিকোট তোলো মা, সরকারি নৌকাচ্ছে তোমার মিটার চেক হবে। রুমি কয় সর্বনাশ, এতদিন মিটার চেক করছে বেয়া সরকারি নোক, আজ বলে সরকারি নৌকাচ্ছে সিরিয়ে দৌড়। তে ওনার হাজবেন্ড এখন বাজার থেকে চা খাওয়ার অভ্যেস বেশি, তো চার স্টল থেকে যাইতে দেখে রুমি সরকার দৌড় হয়, কয় রে এ দৌড়াস কেন রে? কয় দৌড়াবো না মানে, তোমার বাপ মানুষ হচ্ছে মুরব্বী, কথার নাই আক্কেল। বলে কে? কয় তোমার বাপ কয় বউ পেটিকোট তোলো, সরকারি নৌকাচ্ছে মিটার চেক করবি। তে বাবা রে, তা আনোয়ার সরকার কিন্তু মিটার চেক করতে পারে। হ্যাঁ, একটু বুঝে শুনে গাও। আমরা এত কিছু যাই না, এখন আমরা বলি কিছুই জানি না, শিক্ষার শেষ করা যায় না বাবা। সব সাগরে পানি আছে, বিদ্যার সাগরে পানি নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এত কিছু জানতো, উনি বলছিল এক সমুদ্র থেকে একটা পাথর তুলে নিয়ে এসে একটা পাথরকে একশো ভাগ কইরা এক ভাগও আমি শিক্ষা অর্জন করতে পারি না। হ্যাঁ, মহাজন মানুষের সামনে তোমরা যে ফালাফালি করতেছো বাবা। হ্যাঁ, যাই হোক, আল্লাহ তোমাকে বাঁচায় রাখুক। গান শেখো, গান গাও, দোয়া করি। তবে গুরু নিন্দা প্লে সাটারি, গুরু যে কি ধন তোরা বুঝবি না, কিন্তু এইটা বোঝে আবুল সরকার, জালাল সরকার, সাত্তার সরকার, জলিল সরকার, আনোয়ার সরকার বোঝে যে গুরু যে কি ধন, এই ধন আর পৃথিবীতে কোথাও হবে না। তবে তোরা বুঝবি যেদিন তোদের মধ্যে থেকে তোদের আনোয়ার সান আর থাকবে না, সেদিন বুঝবি। আমি যাহা প্রশ্ন করছিলাম সুন্দর জব করছে, এর পিছে আমার কইবারও নাই আর আমার সইবারও নাই। কিন্তু আমার কি যেন জিজ্ঞেস করছে বাবা, আপনাকে কি মনে আছে? কি প্রশ্ন করছে আমার কাছে? এই তো। আরে বাবা আমার তো মনে আছে, আমার যে মেমোরি, এটা হচ্ছে এটা হচ্ছে পঁয়ষট্টি জিবি মেমোরি বাবা। আর এই যে আমার ছাত্র আনিসের আর আমার ছাত্রী রুমির আর কি মেমোরি হচ্ছে টু জিবি। হ্যাঁ, পঞ্চাশটা গান আটলে ভাইরাস ধরে যায়। আর এটা হচ্ছে অনেক বড় মেমোরি বাবা, এই মেমোরি হারাবে না। তোমরা গান করো ডায়েরি খাতা দেইকা, রশিদ সরকারের ডায়েরি লাগে না। আর রশিদ সরকারের একটাই শিষ্য, সেটা আনোয়ার সরকার। I am Anwar Bogura, আমার ডায়েরি লাগে না। হে ডায়েরি দিয়ে বয়তি হয়নি কিনা? ওই কয়টা গনা কথা লেখে লেখা কথাতে গান হয়, চার পাঁচটা কথা হিসেব করে লেখে তাকিতে গান হয়। এই ফায়াস ঠিক থাকতে হবে, কলবের মোকাম খুলতে হবে, গুরুর কাছ থেকে কথা এমনি এমনি আসবে। সে ভক্তি তো তোকে নাই, ভক্তি আনিস এটা দিছে, তুইও দিছু, তোরকে ভক্তিতে আমি তুষ্টি হই নাই। হ্যাঁ, ওই যে আমার বাজান কইছিল ভক্তি দিয়ে মারে গো সারে দিয়ে তিন পোয়া, শালা তোরা দিছ আমাকে তিন পোয়া। আমার কাছে জিজ্ঞেস করছে, ভুলি নাই ভুলি নাই অন্তরেতে আছে। এই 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 আদম হাওয়া গান পাঁচ ভাগে গাই, এক ভাগ করে তোকে আমি শিখেছি, আজকে একটু অন্য এক ভাগের একটু খালি না কোরআন ইনজেকশন দেবো, দুইজনের সামাল হোস। খালি আগে এই কথাটা আগে কইয়া লই, তারপর তোরা রেডি হয় নি। আমারে জিজ্ঞাসা করছে যে নবীকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না। এই নবী যখন একদিন সভা করতেছে, এমন একজন মহিলাকে দেখে নবী আমার সভা থ্যাঙ্ক করতেছে। বাবা আসতেই এখন না দম নেই আমার কথায়, বাবা শ্যামল আমার কথায় কথা মাঝে মধ্যে একটু বাড়ি দিস, দম নেই তোরকে দম হোক। আমার নবী কই রে ইয়ার সাবিগণ ওলামায়ে কিরামগণ আমিরুল মুমিনিন, তোমরা সভা থ্যাঙ্ক করো। আমার মায়ের নবী গো দৌড়ে যায় মেয়েটার পায়ের উপর হাত দিল, পায়ের উপর হাত দিয়ে মেয়েটাকে স্টেজে নিয়ে আইসা আমার বিশ্ব নবী গো তার গায়ের একটা সুন্নতি চাদর ছিল, এই সুন্নতি চাদরের উপর পবিত্র একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরা নাযিল ছিল, সে সূরাটা হচ্ছে সূরা মোজাম্মেল। নবীর যে গায়ে চাদরটা ছিল এই চাদরের উপর সূরা মোজাম্মেল নাযিল ছিল নাযিল ছিল। এই চাদরটা আমার নবী মেয়েটাকে দিল রে পারিরা। মেয়েটা প্রস্রাব করলো, পায়খানা করলো, উমর রাগ হয়ে যায়। আমার নবী কয়, উমর রে তুই যদি রাগ হোস আমার কলিজাটা দুই খণ্ড হয়ে যায়। আমার নবী গো ওই প্রস্রাব পায়খানা আমার নবী চাদর সহ নিজে নদীতে যায়। নবী ধুত করে ওই মেয়েটাকে আবার পা ধরে স্টেজ থেকে নামায়া তাকে তার স্তম্ভে তাকে আবার পৌঁছে দিল। রুমি সরকার প্রশ্ন করছে যে এই মেয়েটা কি? মারে তুমি দাদারা আদা বড় শিখেও না, হ্যাঁ দাদাকে আদা বড় শিখেও না। এই নবী এই নবীর এই মেয়েটা কি? আমরা দরুদ কিয়াম করি করি না বাবা? দরুদ এই এ মিডিয়া দিবা সাইরা দরুদ পড়া জায়েজ, কিয়াম করা জায়েজ, মোনাজাত করা জায়েজ, মাজারে মোমবাতি দেওয়া জায়েজ, মাজারে গিলাপ জড়ানো জায়েজ, মাজারে নিশান দেওয়া জায়েজ, বেটা ছেলে মুরিদ হওয়া জায়েজ, মহিলা মানুষ মুরিদ হওয়া জায়েজ।
এই মেয়েটা কি? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা। নবীজি পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দূত মা হালিমা, নবীজির রওজা মদিনা। এই মুসলমান, আজকে হইনা যাও মেয়েরা, এই মেয়েটা ছিল নবীর দূত মাতা হালিমা। আমার নবী পৃথিবীর সব করে গেছে, দুইটা জিনিস করতে পারেনি, একটা হচ্ছে মায়ের খেজমত আর একটা বাবার খেজমত। তাই পিঠ ধরো, জিকির করো, নামাজ পড়ো, রোজা করো, যেইটাই করো, হজ করো, যাকাত করো। এই মুসলমান, বাবা মার মনে দুঃখ দিয়ে ছয় দিন থেকে যদি তেরো বার হজ করে আসো, ওই শালার হজ হবে না, ওই শালার হবে ওটা পিকনিক খাওয়া। মা বাবার মনে দুঃখ দিয়া যদি উবুত হয়ে নামাজ পড়ো, কপাল যদি কালো করো, ওই শালার নামাজই হইব না। তাই নবী আমার পৃথিবী সব কইরা গেছে, দুইটা জিনিস করতে পারেনি, সেটা হচ্ছে মাতা পিতার খেজমত। ওটা ছিল নবীর দুধ মাতা হালিমা, নবী তার খেজমত করতে পারে নাই। সেই দিনে নবী আমার ওই সুযোগে মা দুধ মাতার খেজমত করছে। ওটা সেই মা হে, তোর মতন কি ঘুটো করে নি মহিলা নাকি? আনোয়ার সরকারের কথায় যে বয়তিক না ধরে, বিয়াই গেছে বিয়াই বাড়ি, কয় বিয়াই কি দে ভাত খেলা, কয় কচুর তরকারি, কয় বিয়াই গলায় ধরে না, কয় না তো, কয় আমার বাড়ির কচু যারে না ধরে তার গলা হচ্ছে সুইরা গলা। আনোয়ার সরকারের কথায় যারে না ধরে, হ্যাঁ হাই রে, ওর মাও বলে, ওর মা কি খেরাছে ডুলি রে, তা ঢপনাই ডিল্লে হাঁটে গেলে আমার বাপ বলে কয় কি মাল গেল। এই তোর মা হচ্ছে গুদ্র জাত, তোর মা হচ্ছে পচা জাত, হাওয়া হচ্ছে নিকৃষ্ট জাত। তোর মা হাওয়া মাসে মাসে পচে, দুর্গন্ধতে কাছে যাওয়া যায় না। আমার বাপ জি মা আদম জি মাল কষে, এটা তোর মায়ের সৌভাগ্য। আনোয়ার সরকার রাস্তাতে হাইটে গেলে আমার ভক্তরা জিগায়, বাবা কেমন আছেন? ভালো আছি বাবা। বাবা ছেলে মেয়ে কয়জন? আনোয়ার সরকার কয় আল্লাহর মাল দুইজন। আল্লাহর যদি মাল হয় তো আমার আদমেরা মাল করতে দোষ কোটি। মায়া তোর আগা পাশা ফুল লেগেছে, আরে আগা পাশা ফুল লেগেছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, রুমির কলা পাতার জীবন।
আমার গানের বয়স আর ছাব্বিশ বছর। তোরা তো গান শিখছু বিয়ে করে ছেলের বাপ হয়ে হে, আর আমার খালি জন্ম হওয়ার কোনো হালে হাঁটে বেড়ানার এই গান গাওয়া। অন্যান্য বয়তিরা গান শিখছে বিয়ে করে সোলবলের বাপ হয়া, আর আনোয়ার সরকারের বাবাও গান করতো, চাচা গান করতো, জেঠো গান করতো। আমাকে ব্যবসায়ী এইটা, আমরা গান চাষ কই দেখাই। পঁচিশ বছর হলে গান গাই হে, তোর বয়সই পঁচিশ হয় নাই। আর আনোয়ার সরকার স্পিরিট দেখছো এখনো? আর আর দাবা নিব এই কেডা ভাইয়া, তোর আগা পাশা ফুল লেগেছে, আরে আগা পাশা ফুল লেগেছে ফারামেরও মুরগির মতো গলা পাতার জীবন মাইয়ার গলা পাতার জীবন। এ আস্তে আস্তে, সাধক এখানে প্রমাণ। আমার পঁচিশ বছর গানের বয়স, এখনো যদি প্যান্ট পরে কোট পরে টাই পরে যায় মানুষ বলবে কলেজের ছাত্র। আর তোরকে মূলের ঘরে শর্ট থেকে তোরা তুই হচ্ছ নাইলনের বুড়ি, এই শালা হচ্ছে প্লাস্টিকের বুড়ো। হ্যাঁ, এই জন্য গুরু ভক্তি করো, গুরু দক্ষিণা করো, দেহকে ঠিক রাখো। আরে মাইয়ার বয়স হইলে কুড়ি, আরে মোটামুটি আধা বুড়ি, সে তো পরে রঙ্গিলি শাড়ি, কাম কাজে নাই তেমন, আরে কাম কাজে নাই তেমন। আরে চালান ছাড়া ব্যবসা করে শূন্য এক মহাজন, ওয়াল্লুভি মন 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 রে, চালান ছাড়া ব্যবসা করে শূন্য। আরে কথার বেলা ষোলো আনা, আরে কথার বেলা ষোলো আনা, খেলার মাঠে হয় পালায়ন, কলা পাতার জীবন মাইয়ার কলা পাতার জীবন। মাইয়ার রূপে আগুন শোকে বেলকি। এ আস্তে আদমজাত, সোনা যাচাই হয় কি দিয়ে বাবা? বাহ সুন্দর কোষ্টি পাথর দিয়ে বাবা। সোনা যাচাই হয় কোষ্টি দিয়ে, আর আদম যাচাই হয় কি দিয়ে? হাওয়া দিয়ে, অর্থাৎ পুরুষ যাচাই হয় নারী দিয়ে। হ্যাঁ, তুমি কোন পুরুষের লগে গান গাও হে? চ্যালেঞ্জ করলাম, এই চ্যালেঞ্জ তো দিয়ে দিছি কেরে মিডিয়া ভাই। আল্লাহর কসম, আমার মায়ের দুধের কসম, আমার বিনে অর্ডার যদি আমার পশম জাগে দেহ কেটে দেবো আমি। মায়া তোর সাত সমুদ্র তেরো নদী নদী, আমি একবার চুমুক মারি যদি, আরে শুকাইয়া যায় সকল নদী, জানলে কামের সাধক, আরে জানলে কামের সাধক। রুমি তোর শ্বাস মাতুর তেরো নদী, আমি একবার চুমুক মারি যদি, আরে শুকাইয়া যায় সকল নদী, জানলে কামের সাধক, আরে জানলে কামের সাধক। কৃষ্ণ ষোলশো গোপনী নয়া খেলে বৃন্দাবন, ওরে লুভি মন মন রে ষোলশো গোপনী। এই আনোয়ার সরকার কামের প্রেমে, আনোয়ার সরকার কামের প্রেমে জয় করেছে গুরুর জীবন, কলা পাতার জীবন, মাইয়ার কলা পাতার জীবন। আগা পাশা ফুল্লা রইছে, আগা পাশা ফুল্লা রইছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, মাইয়ার কলা পাতার জীবন, কলা পাতার জীবন। রুমি তো ওরে মাইয়া তোর কলা পাতার জীবন।